আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি gypsum interior ডেকোরেশনের কাজ নিয়ে। ভিউয়ার্স, কত সুন্দর রাউন্ডভাবে আমরা জিপসামের কাজগুলো করে দিছি। চারটি পার্ট হয়েছে ভিউয়ার্স, মাঝখানে গোলাকার রাউন্ড হয়েছে। মাত্র দুইশো পঞ্চাশ টাকার ভিতরে কাজগুলো করা সম্ভব কালার সহ। আমরা বিম প্ল্যানিংয়ের কাজ করে দিয়েছি ভিউয়ার্স। ড্রয়িং ডাইনের মাঝে বিম আছে, দেখেন ভিউয়ার্স, আমরা বিমের থ্রি ডি ডিজাইন করে দিয়েছি। খুবই চমকপ্রদভাবে কাজগুলো করে দিয়েছি। সমগ্র Bangladesh এ আমি আব্দুর রহমান কাজগুলো করে থাকি ভিউয়ার্স, ইউটিউব এবং ফেসবুক পেজের মাধ্যমে। আপনার চাইলে আপনাদের শখের বাড়িতে এই ধরনের সুন্দর কাজগুলো করে নিতে পারেন। যারা কাজ করাতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। হোয়াটসঅ্যাপ এবং ইউ নম্বরে কন্ট্যাক্ট করে বিস্তারিত আলাপন করে নেবেন ভিউয়ার্স। এই কাজটি করা জনতা হাউজিং চার নম্বর রোড, মানিক মিয়া ভাইয়ের বাসায় করা। দুইটি ফ্ল্যাটে আমরা কাজ করেছি, ষোলো ষোলোটি সিলিং ভিউয়ার্স। আপনারা চাইলে আপনারা অবশ্যই এই কাজগুলো করে নিতে পারেন রিজনেবল প্রাইসের ভিতরে ভিউয়ার্স। পাশাপাশি জানলার গেট করে দিয়েছি ভিউয়ার্স, দেখেন। সমগ্র Bangladesh এবং জেলা এবং উপজেলায় গিয়ে আমরা কাজগুলো করে থাকি ভিউয়ার্স। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনার এই সুন্দর কাজগুলো করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আমি উপস্থিত হয়েছি মিরপুর জনতা হাউজিংয়ের ভিতরে চার নম্বর রোডে। gypsum interior কাজ করা আছে ভিউয়ার্স, চোদ্দোটি রুমে দুটি ফ্ল্যাটে। আপনারা চাইলে এ ধরনের সুন্দর কাজ আমাদের দ্বারা করে নিতে পারেন। সমগ্র Bangladesh আমরা কাজে সার্ভিস দিয়ে থাকি ভিউয়ার্স। কথা নয়, কাজে বিশ্বাসী ভিউয়ার্স। আমরা বিম প্ল্যানিং কাজ করে দিয়েছি ডিজাইন দ্বারা, দেখেন ভিউয়ার্স। এই জায়গায় একটু পাইপের স্পেস আছে, আমরা ঢেকে দিয়েছি স্পিল বোর্ড দ্বারা। খুবই চমকপ্রদভাবে ডিজাইনগুলো করেছি ভিউয়ার্স, দেখেন। ওয়ান্ডারফুলিভাবে আমরা কাজগুলো করে থাকি সমগ্র Bangladesh এ ভিউয়ার্স। যারা আমার ইউটিউব চ্যানেলে নিউ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জানলা গেট করে দিয়েছে ভিউয়ার্স, ভিতরে হিডেন সিস্টেমের পর্দা সিস্টেমের করে জানলা গেট করে দিয়েছে, দেখেন বি চায়না প্লেট দ্বারা। ভিউয়ার্স, যারা কাজ করাবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমি আব্দুর রহমান সমগ্র Bangladesh এ কাজগুলো করে থাকি ভিউয়ার্স। দেখেন এখানে হলরুমে একটা সিলিং করানো হয়েছে।
প্রতিটি স্পেসে আলাদা আলাদা আমরা সিলিং করেছি ভিউয়ার্স। আমরা যে এই স্পেসে একটা বড় বেডরুমে দেখেন ভিউয়ার্স, খুবই চমকপ্রদভাবে এটি সিলিং করেছি। আপনাদের অবশ্যই পছন্দ হবে ভিউয়ার্স। জানলা গেট করে দিয়েছি।